আসসালামু আলাইকুম। সিএসএস এর গত ভিডিওতে আমরা দেখেছিলাম বর্ডার ইমেজ ইউজ করে কিভাবে বর্ডারে ইমেজ অ্যাড করা হয়, যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্ডারে কিভাবে আমরা গ্রেডিয়েন্ট অ্যাড করতে পারি। এই গ্রেডিয়েন্ট মানে হচ্ছে যে বর্ডারে কিভাবে আমরা একের অধিক কালার ইউজ করতে পারি, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আপনারা দেখে আসবেন যে কিভাবে আমরা বর্ডারে ইমেজ অ্যাড করতে পারি, এবং সেই ভিডিওটি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এইচটিএমএল এ আমি এখানে একটি ডিভ নিয়েছি এবং যার ভিতরে কিছু টেক্সট আছে। দেন আমার এই সিএসএস এ আমি ডিভটিকে টার্গেট করেছি। দেন এর একটি উইথ, হাইট, মার্জিন, প্যাডিং এবং নর্মাল একটি বর্ডার দিয়ে রেখেছি, যেটি দেখতে আপনার ওয়েবসাইটে এরকম দেখাবে। সো এই যে ব্ল্যাক কালারের এটি হচ্ছে আমাদের বর্ডার, যেখানে আমরা শুধুমাত্র একটি কালার দেখতে পাচ্ছি। এখন এখানে গ্রেডিয়েন্ট ইউজ করে আমরা মাল্টিপল কালার ব্যবহার করব। সো গ্রেডিয়েন্ট মানে হচ্ছে যেখানে আমরা মাল্টিপল কালার ইউজ করব এবং স্মুথ ট্রানজিশন দেখতে পারবো কালারগুলোর ভিতরে। সো চলুন সেটি আমরা অ্যাপ্লাই করি। সো এখানে আমার প্রথমে লিখতে হবে বর্ডার ইমেজ সোর্স, দেন এর ভিতরে আমরা গ্রেডিয়েন্ট ইউজ করব। ধরুন আমি এখানে লিনিয়ার গ্রেডিয়েন্ট নেই, তাই আমি লিখে দেব linear hyphen gradient. After that এই ব্র্যাকেটের ভিতরে আমি একের অধিক কালার নিব। ফর এক্সাম্পল আমি এখানে দেই রেড কমা ইয়েলো। সো আমি জাস্ট আপনাদেরকে দুইটি কালার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে আরও বেশি কালার নিতে পারেন। এখন এটিকে আমি সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করে দিই। সো গ্রেডিয়েন্টটি আমার এই কর্নারগুলোতে চলে আসছে। সো এটিকে পুরোপুরি দেখানোর জন্য আমাদের বর্ডার ইমেজ স্লাইস ইউজ করতে হবে। চলুন আমরা একটু দেখি। সো এখানে আমি এখন লিখে দিব বর্ডার ইমেজ স্লাইস, দেন এখানে আমি যে কোনো একটি ভ্যালু দিয়ে দিলেই হবে। ধরুন আমি ওয়ান দিয়ে দিই। গ্রেডিয়েন্টের ক্ষেত্রে এই স্লাইসের জন্য যে কোনো ভ্যালুই আমার কাজ করবে। সো আমি এটিকে সেভ করি, দেন এখানে এখন রিফ্রেশ করে দেই। দেখুন খুব ইজিলি আমরা গ্রেডিয়েন্ট এখানে নিয়ে আসলাম। আমি যদি এখানে স্লাইস চেঞ্জ করে দেই, ধরুন টোয়েন্টি ফাইভ দিয়ে দিলাম। এবার যদি আমি এখানে রিফ্রেশ করি কোনো চেঞ্জ দেখতে পাবো না। জাস্ট গ্রেডিয়েন্টের ক্ষেত্রে আমার বর্ডার ইমেজ স্লাইস এখানে যে কোনো একটি ভ্যালু দিয়ে দিলেই হবে। এখানে এই গ্রেডিয়েন্টের সাথে আমরা আরও ভ্যালু অ্যাড করতে পারবো। যেমন এটির পজিশন যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমাদের লিখতে হবে জাস্ট এখানে এই রেডের আগে আমি লিখে দিব টু টপ রাইট, দেন একটি কমা দিয়ে দিই। এখানে আমি আপনাদেরকে একটু বলে রাখি, গ্রেডিয়েন্টের উপরে আমার আলাদা ভিডিও রয়েছে, যেটি আপনারা আমার সিএসএস এর প্লেলিস্টের ভিতরে পেয়ে যাবেন এবং প্লেলিস্টটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। চলুন আমরা একটু রিফ্রেশ করি। এখন এখানে আমি রিফ্রেশ করি, দেখুন পজিশনটি চেঞ্জ হয়ে গেছে। আফটার that এই যে আমার এখানে স্লাইস আছে, এর সাথে আমি আরও একটি ভ্যালু ইউজ করতে পারি, যেটি হচ্ছে ফিল। এর মানে হচ্ছে আমি পুরো গ্রেডিয়েন্টটি দেখতে পারবো। সো আমি একটু এখন আবার এখানে রিফ্রেশ করি, দেখুন ফিল মানে হচ্ছে পুরোপুরি আমার এইটিকে কভার করতেছে, মানে এই কন্টেন্টের উপরে ফিল হয়ে গেছে আমার। আফটার that ধরুন আমি এখানে ইউজ করেছিলাম লিনিয়ার গ্রেডিয়েন্ট, চাইলে আমি যে কোনো গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি, যেমন radial gradient or conic gradient. এখানে আমি একটু রেডিয়াল গ্রেডিয়েন্ট ইউজ করি। জাস্ট এই লিনিয়ার এটি কেটে আমি লিখে দিব রেডিয়াল। আমি আবারও বলে রাখি, এই গ্রেডিয়েন্ট সম্পর্কে আমার আলাদা কয়েকটি বড় ভিডিও রয়েছে যেখানে আপনারা গ্রেডিয়েন্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো আমি লিখেছি রেডিয়াল গ্রেডিয়েন্ট, দেন এখান থেকে এটি আমি রিমুভ করে দেই। সো আমার আছে রেড এবং ইয়েলো এই দুইটি কালার। এটিকে আমি সেভ করি। আফটার that এখানে আমি একটু রিফ্রেশ করি। সো রেডিয়াল গ্রেডিয়েন্ট আমার দেখতে এরকম হবে। সো আমি যদি এখান থেকে ফিল এটিকে রিমুভ করে দেই তাহলে আমি বর্ডারটি পারফেক্টলি দেখতে পাবো। সো আবার আমি সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি। সো এখানে আমার বর্ডারটি এরকম দেখাচ্ছে। আমি যদি এই বর্ডারটিকে আরো বড় করতে চাই, জাস্ট এখানে আমি এই বর্ডারের ভ্যালুটি বাড়িয়ে দিতে পারি। ধরুন আমি দিয়ে দেই ফর্টি পিক্সেল। এটিকে আবার সেভ করি। আফটার that এখানে রিফ্রেশ করি। দেখুন বর্ডারটি এখন বড় হয়ে গেছে এবং ভিতরের কন্টেন্টগুলো অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে গেছে। যদি চাই আমি বর্ডার ইমেজ উইথ ইউজ করতে পারবো। জাস্ট আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে আমি এখন লিখে দেব বর্ডার ইমেজ উইথ, দেন এরপরে ধরুন আমি দিয়ে দেই টেন পিক্সেল। সো এখন হচ্ছে আমার এখানে যে একটি গ্রেডিয়েন্ট আছে এটির সাইজ এখন টেন পিক্সেল হয়ে যাবে। আমাদের বর্ডার এখানে যা আছে এটা থাক, কোনো সমস্যা নেই। আমি এটিকে সেভ করি, দেন এখানে রিফ্রেশ করি, দেখুন ছোট হয়ে গেছে। আবার যদি চাই আমি এটিকে বড় করেও দিতে পারি। ধরুন আমি দিয়ে দেই সেভেন্টি পিক্সেল। তাহলে আপনারা ডিফারেন্সটি বুঝতে পারবেন যে এখানের ভ্যালুটি চেঞ্জ করলে কি হবে এবং এখানের ভ্যালুটি চেঞ্জ করলে কি হবে। সো এটিকে সেভ করি, এবার একটু রিফ্রেশ করি। দেখুন বর্ডার ইমেজ উইথের ভ্যালুটি বেশি দিলে আমার বর্ডারটি এভাবে বেড়ে যাবে। নেক্সট আমরা একটু দেখি যে এখানে এতগুলো লাইন না লিখে আমরা জাস্ট কিভাবে একটি লাইনের মাধ্যমে লিখতে পারি। তাই আমার এখানে লিখতে হবে শুধু বর্ডার ইমেজ, আফটার that এর ভিতরে আমি লিখতে পারি for example linear gradient, then এর ভিতরে আমি লিখে দেই রেড এবং ইয়েলো। আফটার that এখানে একটি স্পেস দিয়ে আমি লিখে দেই ওয়ান। এটি হচ্ছে আমার বর্ডার ইমেজ স্লাইসের জন্য। এখন উপর থেকে আমি এগুলোকে রিমুভ করে দেই, এটিকে এখন আমি সেভ করি। আফটার that এখানে একটু রিফ্রেশ করে দেই। দেখুন এখনো কিন্তু আমার কাজ করতেছে। চাইলে আমি বর্ডার ইমেজ উইথ এটিও অ্যাড করতে পারবো। জাস্ট আমি এই যে ওয়ান লিখেছি, এরপরে আমি একটি স্ল্যাশ দিব, দেন ধরুন আমি দিয়ে দেই ফিফটিন পিক্সেল। আবার আমি সেভ করি, দেন এখানে আবার রিফ্রেশ করি। দেখুন এটিও আমরা এখন দেখতে পাচ্ছি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আমি আবার একটু বলে রাখি, এই ভিডিওর সাথে আপনারা অন্য ভিডিওগুলোও দেখবেন, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছিলাম। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.